বন্ধুরা, আজকে দেখাবো হচ্ছে মোচার রেসিপি। মোচাটাকে হচ্ছে ভালো করে বেছে টেছে নিয়ে একটু কুচি কুচি করে কেটে গরম জলের মধ্যে একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিতে হবে। তারপরে এটাকে মিক্সিতে একটু ব্লেন্ড করে নিয়ে এটা ডাল দিয়ে বড়ি করব, মানে বড়ার মতন করে নিয়ে সেটাকে ঝোল করব। কীভাবে করব বন্ধুরা সেটা দেখাবো, পুরো নিরামিষ, ঠিক আছে? এই বড়া করব, তার জন্য মটর ডাল ভিজিয়ে রেখেছি, ঠিক আছে? মোচাটা আমার ভাপানো হয়ে গেল, এখন এটার জলটা ছেঁকে নেব। মোচাটা জলটা ঝরিয়ে এরকম একটা গ্লাস দিয়ে এটাকে একটু ম্যাশ করে নিতে হবে, ঠিক আছে? মটর ডালটা যে ভিজিয়ে রেখেছি বন্ধুরা, এটা এইভাবে মিক্সিতে একটু বেশ শুকনো শুকনো, একদম জাল জ্বালা না, ঠিক আছে? জাল জ্বালা করলে কী হবে, এটা বড়াটা ভালো হবে না, একটু শুকনো শুকনো মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। ডালটা যখন মিক্সিতে ব্লেন্ড করবো বন্ধুরা, তার মধ্যে কিছু জিনিস অ্যাড করব। এখানে হচ্ছে ধনের গুঁড়ো, একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা পাকা লঙ্কা আর আদা, তার সাথে একটু লবণও অ্যাড করব। আর করবো হচ্ছে একটু হলুদ। এই যে ডালটা আমার মিক্সিতে ব্লেন্ড করা হয়ে গেল, ঠিক এরকম টাইপের করতে হবে, ঠিক আছে? আর এখন এই যে এখানে যে মোচাটাকে একটু ম্যাশ করে নিয়েছিলাম, সেটা হচ্ছে এর মধ্যে ঢেলে দেব। দিয়ে এটাকে ভালো করে চটকে নেব, নিয়ে ছোট ছোট করে বড়া করব। বড়া করে আলু দিয়ে রসা, বড়ার ঝোল, যে যাই বলুন, অনেকে কোপ্তা, অনেক কিছুই নাম আছে। আমি হচ্ছে এরকম করে বড়াটা করে আলু দিয়ে ঝোল করব, ঠিক আছে? একটা কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, এখন হচ্ছে সাদা তেল দেবো। মোচার যে বড়াটা করব অল্প অল্প করে, এটা সরষার তেল দিয়েও করা যায়। আমি যখন আলু দিয়ে যেটা তরকারিটা করবো সেটা হচ্ছে সরষার তেল দেবো, আর বড়াটা হচ্ছে সাদা তেল দিয়ে ভাজবো, ঠিক আছে? এই প্লেটের মধ্যে এভাবে করে একই সাইজে সুন্দর করে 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 নেবেন, আর এভাবে করে নিয়ে এই যে গরম তেলের মধ্যে ছেড়ে দেবেন। এটা করলে কি হয়, তাড়াতাড়ি হয়।
এইভাবে করে সমস্ত বড়াগুলো ভেজে নেব। প্রথমে তেলটাকে গরম করে নেবেন, তারপরে আঁচটা একটু কমিয়ে দেবেন, তা নাহলে কিন্তু নিচটা পুড়ে যাবে। বড়াগুলো এইভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এই বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা হয়ে গেল। এখানে কিছুটা ভেজেছি, এখানে কিছুটা। আর যদি বেশি গ্রেভি হয় বন্ধুরা, সেটাকে কিন্তু একটা বাটি করে ফ্রিজে রেখে দিতে পারেন, পরে সেটাকে আবার রান্না করেও খাওয়া যায়। এগুলো সব ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন হচ্ছে কড়াইতে সরষের তেল দিয়ে দেবো। যে যতটা তেল খাবেন সেই আন্দাজ অনুযায়ী দেবেন। এখানে আমি আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছি, এটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এটাকে তুলে রাখবো। তারপরে বিভিন্ন ধরনের ফোড়ন আর মশলা দিয়ে তৈরি করবো। আলুটা লাল লাল করে একটু ভেজে নিলাম, লবণ হলুদ ছাড়াই, ঠিক আছে। এটা কিন্তু হলুদ মনে হচ্ছে সরষের তেল দিয়ে ভাজার জন্য। এখানে লবণও দিইনি, হলুদও দিইনি। ফোড়নে কী কী দেবো? এই যে গোটা জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা। আর কেউ চাইলে লং এলাচ দারচিনিও দিতে পারেন, ঠিক আছে। আলু ভাজার তেলটার মধ্যে ফোড়নগুলো দিয়ে দিলাম। আর মিক্সিতে আমি শুধু গোটা জিরে এটা ব্লেন্ড করে নিয়েছি। জিরের এই মশলাটাই বন্ধুরা বেশি লাগবে, কারণ হচ্ছে এখানে অন্য কোনো মশলা বেশি দেওয়া যাবে না। যারা কাঁচা লঙ্কা আদা টাদা দেবেন সেটা টেস্ট আলাদা, কিন্তু শুধু আর জিরা বাটাটা যেটা গোটা জিরে সেটা কিন্তু বেশি একটু দিলে তরকারিটা ভালো হয়। এটা হয়ে এসছে, মশলাটা ঢেলে দেবো। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এখন দেবো লবণ, দেবো হলুদ, আর একটু গরম মশলার গুঁড়ো দেবো। মশলাটা যখন এরকম হয়ে আসবে বন্ধুরা, তখন হচ্ছে এই যে ভাজা আলুগুলো যে আছে এগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এইভাবে জল দিয়ে দিতে হবে। জলটা একটু বেশি দিতে হবে, কারণ এটা ফুটবে, তারপরে বড়াগুলো দিতে হবে। বড়াগুলো হচ্ছে ঝোল টেনে নেবে। ঝোলটা যখন এরকম ফুটে আসবে বন্ধুরা, তখন বড়াগুলো ঢেলে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, হয়ে এসছে আমার তরকারিটা। এখন কিন্তু আঁচটাকে কমিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। ধিমা আঁচে একটু হবে সেদ্ধটা, তারপরে নামিয়ে দেব। আর একটু ঝোল ঝোল থাকলে সেটা কিন্তু শুকিয়ে যাবে, মানে বেশ শুকনো শুকনো হবে, একদম টেলটেলা ঝোল হবে না। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আলু দিয়ে মোচার বড়ার ডালনা। আপনারা এইভাবে করে খাবেন, খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে ভালো লাগে। আর এটা রেখে দিলে পরে কিন্তু আরও ঝোলটা চুষে নেবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। বন্ধুরা, বড়াগুলো কতটা নরম তুলতুলে হয়েছে সেটা আমি দেখাচ্ছি। এই দেখুন, ভেঙে গেল, দেখলেন?
দুর্দান্ত। আপনারা এভাবে একদিন করে খান। মোচাটা বাছাই কষ্ট, বাছাটা ঠিক মতন হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নিরামিষের দিন আর কিচ্ছু লাগে না, শুধু এটা দিয়ে হয়ে যায়। শুধুই ভালো লাগছে। তরকারিটা দেখতেও কত সুন্দর হয়েছে, দেখেছেন? গার্নিশের জন্য একটু উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন।